আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে সুজির কেক বানাবো। অবশ্যই সুজির কেকটা কিমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন এখন সুজির আয়োজনটা করে নিই। তা সুজির কেকটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আজকে আমি কি করবো জানেন, কেকে লাগানো একটু হালকা একটু ডেকোরেশন করবো। কিরকম ডেকোরেশন করবো, ওই একটু ক্রিম দিব এটা মেজা, তখন এটা কেটে নিই। হুম, তো দেখেন আমি দুটো দুই ডিজাইন করছিলাম, ডিজাইন হয়ে গেছে। এখন আমি কি করবো, এটা উপরে একটু উইপ ক্রিমটা দিয়ে দিব। মানে উইপ ক্রিমটা দিলে কিরকম হবে, বাচ্চারা খাইতে খুব ভালো লাগবে। এটা আপনারা দিতে পারেন বা নয় এটা রস দিতে পারেন, আমার থেকে ভালো লাগবে তার জন্য আমি দিতেছি। আর আপনাদের দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এই সিস্টেমও আপনারা কেকটা বানাইতে পারেন, অনেক সুন্দর অনেক মজা। যেমন বাপা পিঠা যেরকম এই সিস্টেমে হবে সুজি দিয়ে বানাইলে। আর সুজি দিয়ে অত সুন্দর পিঠা হয় কেক, এটা আমি আগে জানি না, লাস্ট প্রথম বানাইলাম, তখন দেখলাম না মাশাআল্লাহ অনেকটা ওই সুন্দর হয়েছে, অনেকটা ভালো হয়েছে, নরম তুলতুলে একবারে তোমার ইয়ার লাগান কেকের লাগান। তো এখানে আমি কি করছি, দুই কাপ সুজি নিয়েছি, তো দিয়ে দিব দুইটা ডিম একসাথে দিয়ে দিব, ভালো করে লাগা ছাড়া নিব। তো সব কিছু মিশিয়ে নিছি, মানে দেওয়াটা এক কাপ চিনি দিয়ে দিব, অল্প তরল দুধ দিয়ে দিব। সুন্দর একটা ডো বানিয়ে নিব সবকিছু একসাথে মিশিয়ে। দুধ দিয়া ইয়ে দিয়ে সবকিছু মিশিয়ে নিছি। এখানে এক চামচ বেকিং পাউডার, অল্প একটু ভ্যানিলা দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে এগুলো একসাথে মিশিয়ে নিব। আজকে কি বানাইবো অবশ্যই আপনারা জিনিসটা বুঝতেছেন, বা না বুঝলে অবশ্যই বুঝাই দিব।
অল্প কদ্দুর সাদা তেল দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে এগুলো সবকিছু মিশিয়ে নেব। তো ব্যাটারটা হয়ে গেছে। এখন কি করব, এটা কিছুর জন্য মানে রেস্টে দিব পাঁচ মিনিটের মতন, ঢাকনা দিয়ে ঘুরে দিব। তো বলছিলাম কিছুক্ষণ রেস্টে দিব, তো রেস্টে দিয়েছিলাম, অনেকটা ফুলে গেছে। হুম, এখান থেকে আমি কি করব, অর্ধেকটা আরেকটা বাটি মেজে নিয়ে অল্প করে কোকো পাউডার দিব, যে দুই রকম করে এটা করবো জিনিসটা। এক চামচ কোকো পাউডার ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে লেছি, একটা বাটি নিছি, বাটিটার মধ্যে কিছু অল্প কুদ্দুর ব্যাটার ডাইলে দিব, ডাইলে দিছি। আবার এটা অল্প কুদ্দুর ডাইলে দিব, দিয়ে আবার সাদা একটা ডাইলে দিব, তারপর কোকো পাউডার এটা ব্যাটারটা ডাইলে দিব। মানে এইভাবে এভাবে দিতে থাকবো। সবগুলা কালার দিয়ে দিছি, এবার একটা টান দিব। তখন চলেন বাফের মধ্যে দিয়ে দিব চুলা হয়। অল্প একটু পানি বসায় দিছি, পানির মধ্যে দুটো সেলাই দিয়ে দিছি। এখন পানির মধ্যে বসায় দিব, জাস্ট বাফে হবে। তাহলে এটা হোক, আসতেছি। এখন ঢাকনাটা দিয়ে দিব। আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি। যেটা বসাইছিলাম তো হয়ে গেছে, আপনারা কেমন বুঝবেন। একটা কাঠি দিয়ে গুঁতা দিব, দেখেন নাই। তখন এটা নামায় ফেলাবো।